গুনাহ দুনিয়াতেও কিছু অর্জন হয় না, ক্ষয় হয়, শুধু ক্ষয় হয়। জীবন যায়, যৌবন যায়, শরীর যায়, স্বাস্থ্য যায়, শরীরের সামর্থ্য যায়, যৌন শক্তি নষ্ট হয়ে যায়, সব কিছু অকেজো অপদার্থ ধ্বজভঙ্গ হইয়া শেষে হার্বাল কোম্পানির ওষুধ খায়, ফ্যান টানে ফ্যান। কোন আলেম, কোন মাদ্রাসার ছাত্র, আমি চ্যালেঞ্জ করলাম বেটা, জীবনে কোনোদিন যদি দেখাইতে পারো যে কেউ ফায়জামা টানছে ফিন্দার পরে আর কোনোদিন টানে নাই, কিন্তু লক্ষ লক্ষ যুবক আছে ফ্যান কেবল নিচের দিকে ফিরে যায়, কুদুর পর পর টানে, ফ্যান টানোস কেন বেটা? কোমর নাই, যৌবনের শক্তি নাই, শরীরের সক্ষমতা নাই, অপাত্রে নষ্ট করে দিছে, অপাত্রে নষ্ট করে দিছে। নইলে কোন আমরা জীবনে কোনোদিনই ফায়জামা টানি, কীর্তন টানো মানুষ। আলহামদুলিল্লাহ, ইমান আমাদেরকে ইজ্জত দিছে, কোরআন আমাদেরকে শক্তি দিয়েছে, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিভাবে বললে বুঝবে আমি নিজেও বুঝি না, কেমনে বললে বুঝতো আমার ছেলেরা, আমার ভাইরা, আমার বন্ধুরা, বুঝি না আমি। সারাদিন কেমনে এরকম হয় জীবন ভাইয়া? একটা মুসলমানের ছেলের একবারও একটা ওয়াক্ত নামাজও পড়তে মন চায় না, এতগুলো মসজিদের মাইকের আজান শুনে তার কলিজার ভিতরে একটা নড়ে চড়ে না, কপালের মধ্যে একটা ভাঁজ পড়ে না, বিবেকের মধ্যে একটু দংশন অনুভূত হয় না যে আমি একটা মুসলমান, আমার সেজদা দেওয়া উচিত। হায় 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 হায়, এটা কি জীবন রে বাপ! এই জীবনের সাথে রাস্তার কুকুরের কোনো পার্থক্য আছে কিনা? আমার মনে হয় না, আমার মনে হয় না। সেজদাবিহীন সে তো মানুষ না, যার কপালে সেজদা নাই সে তো মানুষ না। আল্লাহ তাকে মানুষ বলে নাই, আল্লাহ তাকে মানুষ বলে নাই, জানোয়ার বলছে। আল্লাহ তাকে জন্তু বলছে, জানোয়ার বলছে, কাল আনআম বলছে, আনআম বলছে। তোমাদের যাদের কপালে সেজদা নাই বাপ, তুমি মানুষ না, হাইওয়ান। ফজরের নামাজ না পড়ে তোমরা যারা ঘুমাও, রাস্তার কুত্তার সাথে তোমারে মিলায় দেখো, কোনো পার্থক্য মনে হয় না। হ্যাঁ হ্যাঁ, মিলায় দেখো, হাসি দিয়া উড়ায় দিও না, মজাক করে জিন্দিগি উড়ায় দিও না। জীবনের শেষ আছে, যৌবনের সমাপ্তি আছে। তিরিশ বছরে নিশ্চিত ষাট বছরে রূপান্তর হবে, হবে কি না বলেন? প্রতি শনিবার রবিবার হয়নি? কথা বলেন না। প্রত্যেক রবিবার সোমবার হয় কি না বলেন? জানুয়ারি ফেব্রুয়ারি হয় কি না? তাহলে তোমার হায়াতেরও শেষ আছে।
তোমার যৌবনেরও শেষ আছে, তোমার শক্তি সামর্থ্যেরও শেষ আছে। আমি তো প্রায় প্রতিদিন বলি, আজ থেকে দশ বছর আগে, পাঁচ বছর আগে আমি বয়ান করতে গিয়ে নিজেই শক্তি অনুভব করতাম, আজ তো তা নাই। আজ মনে হয় হায়, বয়ান থেকে নাইমা ঠান্ডা ফ্রিজের আমি আস্তা সেভেন আপের বোতল আর আধা লিটার এক লিটার খাইতাম, সেই আমি একটা আপেল, এক পিস আপেল মুখে দিলেও আমার কাশি উঠে যায়। কোথায় গেল সেই শক্তি? কি বাপ, কোথায় গেল? হারিয়ে গেল কই? কোথায় সেই যৌবন? আমি তো বুড়া হই নাই এখনো, কিন্তু সেই শক্তি কোথায়? এজন্য দেখতে দেখতে ফুরায়া যাবে, দেখতে দেখতেই রাত ভোর হয়ে যাবে, দেখতে দেখতেই দিন অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ, এই শক্তি, সামর্থ্য, যৌবন, ওই চাচারে বলো, ও চাচাদেরকে বলো, চাচা আপনিও কি সবসময় এমন ছিলেন? বলবে না চাচা, বাতিজা তোমার মতো আমিও একদিন ছিলাম, তোমার মতো আমিও ছুটতাম, দৌড়াইতাম, ফুর্তি করতাম, হাঁটতাম। আজ বৃদ্ধের দুর্বলতা আমাকে অবশ অচল করে দিছে। এজন্য ভাবো ভাইয়া, ভাবো, কি করে আসছো এতক্ষণ? ছেলেরা তোমরা কি করে আসছো? অর্জন কি বলো? এতক্ষণ তোমরা যারা ঘুরে আসছো, অর্জনটা কি হয়েছে ভাইয়া কও? আর আমার অর্জন কি হয়েছে? আমরা যারা বসা ছিলাম আমাদের অর্জন কি? আমরা মালিকের নাম নিছি, আর প্রতি শব্দে শব্দে আমাদের আমল নামার মধ্যে নেকির পাহাড় জমছে। তোমার অর্জনটা কি ভাইয়া? কয়টা মেয়ে দেখে কি হাইস পাইছো তুমি? এই যে মেয়ে যেগুলো ছিল এতক্ষণ দোকানের মধ্যে, এগুলো দেখে তোমার অর্জন কি? শরীরে পুষ্টি হইছে তো? শরীরের মধ্যে কিছু হইছে কিছু? তা হইছেটা কি? দোকানে লাভ হইছে, বাড়িতে বিল্ডিং উঠছে, হয়েছে কি? উলঙ্গ ছবি দেখে অর্জন কি হয়? নর্তকীর নাচ দেখলে অর্জন কি আমার? আয় হায়, এত বোকা কেমনে হয় ভাইয়া? কিছু তো দুনিয়ার লাইনের ভাবো, আখেরাত না হইলে দুনিয়ার অর্জন কিছু হয়নি। গুনাহ দুনিয়াতেও কিছু অর্জন হয় না, ক্ষয় হয়, শুধু ক্ষয় হয়। জীবন যায়, যৌবন যায়, শরীর যায়, স্বাস্থ্য যায়, শরীরের সামর্থ্য যায়, যৌন শক্তি নষ্ট হয়ে যায়, সব কিছু অকেজো অপদার্থ ধ্বজভঙ্গ হইয়া শেষে হার্বাল কোম্পানির ওষুধ খায়, ফ্যান টানে ফ্যান। কোন আলেম, কোন মাদ্রাসার ছাত্র, আমি চ্যালেঞ্জ করলাম বেটা, জীবনে কোনোদিন যদি দেখাইতে পারো যে কেউ পায়জামা টানছে ফিন্দার পরে আর কোনোদিন টানে নাই, কিন্তু লক্ষ লক্ষ যুবক আছে ফ্যান কেবল নিচের দিকে ফিরে যায়, কুদুর পর পর টানে। ফ্যান টানস কেন বেটা? কোমর নাই, যৌবনের শক্তি নাই, শরীরের সক্ষমতা নাই, অপাত্রে নষ্ট করে দিছে, অপাত্রে নষ্ট করে দিছে। নইলে কোন আমরা জীবনে কোনোদিনই ফায়জামা টানি তীর্তাম টানো আমরা। আলহামদুলিল্লাহ, ইমান আমাদেরকে ইজ্জত দিছে, কোরআন আমাদেরকে শক্তি দিয়েছে, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুনিয়ার সুখও মিলছে আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম দুনিয়া তো সুখের বাদশাহীর হালাতে আছে, বাদশাহীর হালাতে আছে। বাড়ি তো বিরাট, সম্পদ তো অনেক কিছু, টাকা তো পকেট ভর্তি, স্ত্রী আরেক বেড়ার লগে, মেয়ে আরেক ছেলের সাথে, ছেলে আরেক মেয়ের সাথে, প্রত্যেকেই নিজের মতো। এটা এটা সুখ। তে এমন ব্যক্তির বাড়ি যদি দশটা থাকে লাভ কি? কথা বলেন, বলে। আমি নিজ চোখে দেখছি কোটি কোটি টাকার মালিক, বউ থাকে ঢাকা, বেড়া থাকে কুমিল্লা, বেড়া ছাদের উপরে বইয়া সারা রাত গিটার বাজায়, গিটার আর বিড়ি। আমার চোখে। আর তুমি ঠিক কন লাগতো না, আমি দেখছি, বলে ঠিক কিতা আবার, ঠিকের কিতা আবার, সারা রাত গিটার বাজায় আর বিড়ি, একটার পর একটা সিগারেট খায় আর গান গায়। গান তো না, গানের জাতো না, কোন লাইনের কোনো সুন্দর বলতে কিচ্ছু নেই। নাউজুবিল্লাহ। চলো ভাইয়া, বুঝতে শিখো, নিজের ভাবনা ভাবো। তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। তুমি আমার কিছু যদি নাই করো, তোমার জন্যই করো, তোমার ভাবনাই ভাবো। দেখো সারাদিনের অর্জন কি, সারাদিনের অর্জন কি, কি লাভবান হইলা? ছবি দেখে, নারী দেখে, উলঙ্গ দৃশ্য দেখে, অশ্লীল সিনেমা দেখে, নাটক দেখে, জেনা ব্যভিচারের দৃশ্য দেখে, মদ খেয়ে, জুয়া খেলে, উলঙ্গ বেহায়াপনার মতো বাহিরে বাজারে ঘুরে সারাদিন বন্ধুদের আড্ডা দিয়ে অর্জনটা কি? মিলাও হিসাব। আখেরাত পথ দাও, দুনিয়ায় মিলাও, দুনিয়া মিলাও, দুনিয়ার কিছু হয়েছে কিনা। এক দোকানদার তো তিন ঘন্টা ব্যবসা করলে তার দুশোটা টাকা ইনকাম হয়, কথা বলেন না। একটা এটাতে একটা বুঝ আছে বেটার, বেটারটা কি আইছে, লাভ আসছে। একটা অটো ড্রাইভার, সিএনজির ড্রাইভার ঘন্টা দুয়েক গাড়িটা চালাইলে তার তো দুশোটা টাকা লাভ হয়, এটা বুঝ আছে তার। তোমার বুঝটা কি? তোমার বুঝটা কি? তোমার অর্জনটা কি এখানে? যে নারীর জন্য তুমি এত পাগল, সেই নারী কি তোমার মিলবে না? সেই তুমি কি বিয়ে করবে না? তাইলে তো এটার জন্য এত পাগল হইয়া অস্থির হয়ে যাওয়ার মতো, কুত্তার মতো হয়ে যাওয়ার কি আছে এটা?
বলেন, এটা তো পাগল হয়ে যাওয়ার কি আছে? কুকুরের মতো মেয়ের পিছনে পিছনে ঘুরার কি আছে এটার ভিতরে? একটু সবর করলেই তো আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমি যাকে বানিয়েছি তার জন্য তার স্ত্রীকে আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন, আমি আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য তার স্ত্রীকেও তার দেহের অঙ্গ থেকে আমি বানায় রাখছি। এ তো কোরআনের আয়াত, কোরআনের আয়াত, তোমার জন্য আমি বানাইয়াছি। আমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। চলেন তাহলে, অতএব আমি আপনাদের কাছে বললাম জিন্দেগির মূল পুঁজি লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দয়া ভাইয়া, আল্লাহ তাআলা সেই নিয়ামত আমাদেরকে দান করছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা বলতে পারি প্রতিদিন, আমরা প্রত্যেকেই বলি যে লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে বাক্যটা আমাদের যাদের জবানে উচ্চারিত হয় নিয়মিত দিলের বিশ্বাস নিয়া, এর চাইতে সৌভাগ্য, এর চাইতে বড় পাওয়া, এর চাইতে বড় সম্পদ, এর চাইতে উত্তম নিয়ামত আল্লাহর কসম দুনিয়া যদি দশ বার না একশো বারও দেওয়া হয়, তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহর সমান হবে না, হবে না, হবে না, হবে। ঈমান সবচেয়ে বড় সম্পদ। ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতাও ওয়া বাতিনা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমার বান্দাদের উপরে আমি নিয়ামত প্রকাশ্যে এবং গোপনে একদম পূর্ণ করে দিয়েছি, পূর্ণ করে দিয়েছি। এখানে তাফসীরের মধ্যে লেখছে ইমাম মুজাহিদ রাহ, বাহিরের মাইক বন্ধ করছেন, বন্ধ করেন মিয়া, বললাম না। ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বললেন যে এই বাক্যের অর্থ হইল কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান আল্লাহ তাআলা যাকে দিছেন সেই একমাত্র বলতে পারে যে আল্লাহ তাকে সব নিয়ামত একবারে কমপ্লিট করে দিছেন। বোঝেন নাই কথাটা? ঈমান পাইছে যে, কালেমা পেয়েছে যে, লা ইলাহা ইল্লাল্লাহর দৌলত যে পাইছে সেই আল্লাহর সমস্ত নিয়ামত পরিপূর্ণ পাইছে। এটা নাই তো সে কিছুই পায় না। জুতু মেরা তু সব মেরা, যখন আল্লাহ আমার সবই আমার, ফালাক মেরা জমি মেরি, আসমানও আমার জমিনও আমার, আগার একটু নিহি মেরা তো কুই শাই নিহি মেরি, যদি আল্লাহ আমার না হয় তাইলে কিছুই আমার নাই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, তুমি আল্লাহকে পেয়ে গোটা দুনিয়াও যদি না পাও সব পেয়েছ, তুমি আল্লাহকে না পেয়ে গোটা দুনিয়াও যদি পাও কিছুই পাওনি।
কিছুই পাও না। যে আল্লাহ হারা সে সর্বহারা, যে কালেমা হারা সে সর্বহারা, যে ঈমান হারা সে সর্বহারা। এজন্য সর্বশ্রেষ্ঠ পুঁজি আমাদের ঈমান। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই ঈমানের এক কালেমা কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ বাক্য, সর্বশ্রেষ্ঠ বাক্য। আমার বাপ শেষ, এবার দ্বিতীয় শেষ কথাটা, সেটা হলো আমাদের এই যে ঈমান, আমাদের এই কালেমা, এই কালেমার দুইটা অংশ। একটা অংশ হইল লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় অংশ হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন
মুহাম্মাদুর রাসূল।
তাহলে প্রথম অংশ কি বলেন,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দ্বিতীয় অংশ কি? আ কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। আল্লাহ তাআলা বলেন প্রথম আমি কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমায়ে তাইয়্যিবা এইটা আমি বান্দার কাছ থেকে প্রথম গ্রহণ করি। কথা বুঝছেন কিনা? প্রথম আল্লাহ বলেন আমি এটা আগে নেই, এরপরে ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু, এরপরে যেই কোনো, এ মাশাআল্লাহ দেখছেন এক ছোট বাচ্চা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাকে বরকত দান করেন। একটা মজার কথা শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার নবীজি এক যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছিলেন, আজানের ওয়াক্ত হইছে, নামাজের ওয়াক্ত হইছে। তো নবীজি ওইখানেই মাঝপথে রাস্তায় একটি কাফেরদের পল্লী এলাকা, তো এদের এলাকার পাশে থাইমা আল্লাহর নবী বলছেন আজান দাও, নামাজ পড়বে এখানে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আজান দিচ্ছিলেন। তখন ওইখানেই <clears throat> কাফেরদের কতগুলো বাচ্চা, ছোট ছোট দশ বারো বছরের ছেলে, এরা খেলতেছিল কাছাকাছি। তো এদের মধ্যে একটা ছেলে ঘটনাচক্রে একটা ছেলে দশ বারো বছরের, সে ওই সাহাবী যখন আজান দিচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এ রসিকতা কইরা ও হুবহু জোরে জোরে এ এটা বলতে লাগছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এমনি কইতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজেই হাদিস পড়ছি পড়াইছি, নবীজি নিজে সাহাবীদেরকে বললেন ওই যে বাচ্চাটা যে জোর আওয়াজে তাকবীর দিছে, আজানের বাক্যটা বলছে, ওটা ডাইকা নিয়াও। তো ওই ছেলেটাকে ডেকে আনছে। ডেকে আনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমার এই বাক্যগুলো আমি সুন্দর করে শিখাই দেই, কয়বা তুমি আবার? কয় তো বলেন। তো নবীজি আবার বলছে, অয়ও বলছে। নবীর বলার বরকতে আল্লাহ তাআলা ওই ছেলেটাকেই ঈমানের দৌলত দান করছে। ছেলেটা মুসলমান হয়ে গেছে এবং পরবর্তীতে এই ছেলেটাই নবীজির যে কয়েকজন মুয়াজ্জিন ছিল, বেলাল ছাড়াও এই ছেলেটাও একজন নবীজির মুয়াজ্জিন হয়েছে।
নবীজির আমলে সে আজান দিত। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নাম। এই জন্য মনে হলো ওই ছেলের লা ইলাহা ইল্লাল্লাহ শুই না, আল্লাহ তাআলা তো তাকেও ঈমানের এই বাক্য উচ্চারণ করার তৌফিক দান করছে। আহ, এত ছোট বাচ্চাকে আল্লাহ তাআলা উচ্চারণ করতে তো সুযোগ দিছে। কত কাফের বেঈমান হায়াতের ষাট বছর পর্যন্ত কোনোদিন এই বাক্য উচ্চারণ করতে পারল না, কত পরিমাণ বঞ্চিত সে। এজন্য আমাদের কালেমার দুইটা অংশ, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি এই কালেমায়ে তাইয়্যিব প্রথম আমি এটা নেই, এরপরে ওয়ালা আমালুস সালিহু ইয়ারফাউহু, এরপরে বান্দা ঈমান আইনা কালেমা পইরা যত নেক আমল করবে সব নেক আমল এই ঈমানকে, এই কালেমাকে উপরে উঠাইতে থাকবে, উঁচা করতে থাকবে, দামি বানাইতে থাকবে। এজন্য ঈমান সঠিক থাকা, কালেমা ঠিক থাকা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা সঠিক থাকা। আপনি কালেমা বোঝেন কিনা, ঈমান বোঝেন কিনা, আকীদা বোঝেন কিনা, রসুলুল্লাহর ব্যাপারে আপনার আকীদা কি হওয়া উচিত, আল্লাহর ব্যাপারে আপনার আকীদা কি হওয়া উচিত, নবীজির মর্যাদা আপনি কি বোঝা উচিত, নবীজির আপনার কাছে চাহিদা কি, আল্লাহ আপনার কাছে চান কি, লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে কি দাবি করে, মুহাম্মাদুর রসুলুল্লাহ আপনার কাছে কি দাবি করে। আল্লাহর কসম, এটা বুঝা, এটা মানা, এটা জীবনে গ্রহণ করা, এর ভিত্তিতে আপনার সমস্ত নেক আমলের দাম বাড়া। এর ভিত্তিতে, এর ভিত্তিতে আপনার দাম বাড়বে, আমলের দাম বাড়বে। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, ঈদ, কোরবানি, ওযু, গোসল, যা কিছু বলেন সব নেক আমলের দাম বাড়বে, সব নেক আমলের মধ্যে নাম্বার যোগ হবে। আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ঠিক কিনা এর ভিত্তিতে, এর ভিত্তিতে। এজন্য ঈমান, আল্লাহর প্রতি তাওহীদ এবং রাসূলুল্লাহর রিসালাত এটা পূর্ণ বুঝে নাও, খুব জরুরি। আমি এক কথাই শুধু বলি আপনাকে, একটা হলো আমাদের পাকিস্তানের একজন বড় বুজুর্গ আলেম হযরত মাওলানা তারেক জামিল সাহেব দামাত বারাকাতুহুম বলছেন এই কথা যে লা ইলাহা ইল্লাল্লাহ বান্দার অন্তরে, বান্দার দিলের ভিতরে গভীরভাবে রোপণ হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডালপালার মতো বান্দার সারা দেহে ছড়িয়ে পড়বে।
এটা হলো মূল দাবি। অন্তরে মজবুত হবে, অন্তরে গাড়বে, শেকড়ের মতো আপনার গভীর নিচের দিকে যাবে, দিলের ভেতরে ঢুকবে লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সারা দেহে আপনার ছড়িয়ে পড়বে। চুল দেখে প্রমাণ হবে এ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, দাড়ি দেখে প্রমাণ হবে এ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। হাঁটা চলা, কথাবার্তা, আচরণ, উচ্চারণ, লেবাস, পোশাক, আহার, নিদ্রা, টয়লেট, বাথরুম, সর্বকিছুতে যে রসুলুল্লাহর সুন্নতকে মানবে, অনুসরণ করবে, আল্লাহর কসম তাহলেই প্রমাণ হবে আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ মেনেছেন, বুঝেছেন, এই কালেমা গ্রহণ করছেন। কথা বুঝছেন কিনা বলেন? তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ জমবে কোথায়? দিলে। বলেন না কোথায়? মুহাম্মাদুর রসুলুল্লাহ প্রকাশিত হবে কোথায়? সারা অঙ্গে, সারা অঙ্গে, সারা দেহে। আল্লাহ তাআলা এই জন্য দিছেন। কেন মুহাম্মদকে দিছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কেন নবীকে দিলেন? কেন নবীকে? আপনি শুধু নবীর নাম উচ্চারণ করবেন আর আপনি নবীর নামে অনুষ্ঠান করবেন, আর আপনি শুধু নবীর নামে জিলাফি খাবেন, আপনি মাঝে মাঝে বিরিয়ানি খাবেন, মাঝে মাঝে খিচুড়ি খাবেন, এরপরে নবীর জায়গায় নবী, আমনের জায়গায় আমনে। এই জন্য মুহাম্মাদুর রসুলুল্লাহ, এই জন্য কালেমা। আল্লাহর কসম না, না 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 না। আপনার মুখে বিড়ি, আপনার মুখে সিগারেট, আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ বোঝেন নাই। আপনার চেহারায় দাড়ি নাই, আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ বোঝেন নাই। আপনি হারাম উপার্জন করেন, সুদ, ঘুষ, মিথ্যা, চুরি, বাটপারি, এর ওজনে কম দেওয়া, আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ বোঝেন নাই। আপনার ঘরে আজকে তিরিশ বছর টেলিভিশন চলে, নাচ গান, নর্তকীর ছবি আপনার স্ত্রী, কন্যা, ছেলে মেয়ে, নাতি নাতনি দেখে। বিশ্বাস করেন আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ চেনেনও নাই, বোঝেনও নাই, মানেনও নাই। আপনি মিথ্যুক, আপনি মিথ্যুক। গায়ের জোরে নবী প্রেমিক দাবি করলে হয় না বাপ, গায়ের জোরে হয় না বাপ। রাসূলুল্লাহর আশেক, নবীর আশেক, আপনি স্পষ্ট করেন আপনি নবীর আশেক না জিলাফির আশেক? আপনি ক্লিয়ার করেন। আপনি আমার দলের দরকার নাই, না না, আপনি আপনার দলে থান, আপনি আপনার তরিকা লইয়াই থাকেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি স্পষ্ট প্রমাণ করেন বিড়ি মুখে নবীর আশেক কেমনে হয়, আপনি বুঝাই দেন। কথা কন, একজন দাঁড়ায় এখন কথা বলেন না, বলতে পারবেন একজন যে বিড়ি মুখে যে ব্যক্তি বিড়ি খায়, সিগারেট খায় সারা জীবন, সে নবীর আশেক, এটা কেমনে হবে?
কথা বলেন, কিভাবে হবে সে বুঝাই দেখ। সে তর্কের দরকার কি, কাজ্যার দরকার কি, হ্যাঁ মারামারির দরকার কি, সুন্নি ওহাবির দরকার কি? তুমি নবীর প্রেমিক বুঝাই দাও। দাড়িবিহীন চেহারা, ক্লিন শেপওয়ালা চেহারা, তুমি রসুলের প্রেমিক, এটা কোন যুক্তিতে আপনি বলেন? তিরিশ বছরে আপনার জীবনে মেসওয়াক আপনার কপালে জোটে না, আপনি মেসওয়াক করেন না, আপনি রসুল প্রেমিক কিভাবে? কিভাবে বলেন, কিভাবে বলেন? বুঝতে শিখেন, অতএব বুঝতে শিখেন, আল্লাহকে ঠিকভাবে চেনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের মাধ্যমে, ইত্তেবার মাধ্যমে মহব্বত করেন, তাইলে কালেমার হক আদায় হবে, তাইলে ঈমানের হক আদায় হবে। ঈমান কিন্তু দুইটা, ঈমান কয়টা? আল্লাহকে মেনে নেওয়া, রসুলুল্লাহকে মেনে নেওয়া, দোনোটাই ঈমান কিনা বলেন না? দোনোটাই ঈমান, দোনোটাই। অতএব আল্লাহকে মানবেন আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, রসুলুল্লাহকে মানবেন রসুলুল্লাহ যেভাবে বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করে সেই আমাকে ভালোবাসে। এত এত পরিষ্কার বলার পর মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, এভাবে বলার পরেও আমনে যদি বুঝে না আসে, কেন বুঝে আসবে না কেন? অতএব আমার কথা শেষ। দয়া করে আজকে যেই বাক্য আমি পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই আমাদের মূল পুঁজি, ঠিক কিনা বলেন না? অতএব সর্বাত্মক চেষ্টা করা আমার ঈমান যেন ছুটে না যায়। দুনিয়া কম পাইলাম বাপ, ভাত একবেলা কম খাইলাম, বাড়ি করতে না পারলাম, কেউ বিল্ডিং করলো, আমি টিনের ঘরে বানাইলাম, আমি সনের ঘরে বানাইলাম, আমার অর্থ সম্পদ কমই হইল, কিন্তু ঈমান যেন থাকে। কি যেন থাকে বলেন না? ঈমান যেন থাকে, এটাই আমার মূল পুঁজি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পুঁজি যেন আমি কলিজায় নিয়া, জবানে নিয়া, সারা দেহে নিয়া কবরে যাইতে পারি, তাইলে আমার কবরও সুন্দর, আখিরাতও সুন্দর, জান্নাতও সুন্দর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝা মানার তৌফিক দান করেন। একটা ছোট্ট অনুরোধ, এখানে যেই ছেলেরা বসছো বাপ, তোমরা সবাই মুসলমানের বাচ্চা, মুসলমানের ছেলে বাপ, তোমাদের মা মুসলমান, তোমাদের বাপ মুসলমান। তুমি জন্মের পরে তোমারে আজান দিয়া তোমারে আল্লাহর নাম শুনাইছিল। অতএব দয়া করে এখন নামাজের বিরতি, আজান হবে, আল্লাহর ওয়াস্তে তুমি মুসলমানের বাচ্চা হইলে কেউ এদিক সেদিক দোকানে পাটে যাইও না বাপ। নামাজ অজু করে মসজিদের মধ্যে ঢোকো, প্রমাণ করো তুমি মুসলমানের সন্তান।